নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. গতকাল আমাদের দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ অমিত শাহজি একটি বক্তব্য রাখেন, যে বক্তব্যটা দেশের বিভিন্ন মিডিয়াতে এটা ভাইরাল হয়েছিল, breaking news হিসেবে এটাকে দেখানো হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য আমাদের, এই রাজ্যের কোনো মিডিয়া সেটাকে হাইলাইট করেনি। হাইলাইট না করার পেছনে অনেকগুলো কারণ আছে, আর সেই কারণটাই কিন্তু ভয়াবহ, যেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। আপনি থাম্বনেল দেখে নিয়েছেন, সেখানে লেখা রয়েছে যে শীতকালেই হবে ফয়সলা, আর অমিত শাহের ঘোষণায় চমক। অমিত শাহজি কি ঘোষণা করেছে জানেন? আসলে তার ঘোষণাটা আপনারা শুনুন, তারপরে পুঙ্খানুপুঙ্খ বলবো আমি আপনাদের যে কেন গুরুত্বপূর্ণ, আর আপনাকে অবশ্যই ভাবতে হবে। এই প্রতিবেদনে প্রত্যেকটা ছত্রে ছত্রে আমি যে কথাগুলো বলবো সেটা আপনাকে ভাবাবে, আর আপনি যদি মন দিয়ে ভাবেন আপনার শিরদাঁড়ার পিছন দিয়ে একটা ঠান্ডা হিম স্রোত নেমে যাবে, অর্থাৎ আতঙ্ক আপনার মনের মধ্যে ছড়িয়ে যাবে। আসলে খুব ভয়ঙ্কর একটা ব্যাপার বা ঘটনা, সেটাই কিন্তু অমিত শাহজি বলেছেন যে শীতকালই তার ফয়সলা হবে। শুনতে চান? শুনুন।
Wakf Board का जो कानून है, ये Wakf Board के कानून से बहुत परेशानी है ना। ये कानून को ये शीत सत्र में हम सुधार कर सीधा करने का काम कर देंगे।
শুনলেন, Wakf Board নিয়ে একটা অ্যামেন্ডমেন্ট আসছে, আপনারা জানেন, অনেকে জানেন অনেকে জানেন না। সেটা কিন্তু শীতকালেই এর ফয়সলা হবে, অর্থাৎ শীতকালেই এটাকে সোজা করা হবে, সোজা করা হবে, বাঁকা করা হবে। এই ফয়সলা কি, কেনই বা Wakf Board নিয়ে আপনাকে আমাকে ভাবতে হবে, এটা আপনাকে আজ বুঝতে হবে। আমি বারবার লাগাতার বিভিন্ন প্রতিবেদন আপনি দেখবেন এই Wakf Board নিয়ে আমার রয়েছে, সেখানে আমি বুঝিয়েছি আপনাদের যে কেন Wakf Board আমাদের পক্ষে ক্ষতিকর, এই কেন ওয়াকফ আইন যেটা এই কংগ্রেস সরকার করেছিল সেটা আমাদের পক্ষে কেন ক্ষতিকারক। এই যে Wakf Board, এই ওয়াকফ সম্পত্তি, এগুলো অন্যান্য দেশে আপনি পাবেন না, শুধুমাত্র ভারতবর্ষেই আছে। আর ভারতবর্ষে এই Wakf Board করে দিয়ে ভারতবর্ষে আমাদের যে কি সর্বনাশ হয়েছে এটা আপনি একটু ঠান্ডা মাথায় বুঝুন। আমি মেঠো কথা বলি তো মেঠো কথায় আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। ধরে নিন আপনি যেখানে থাকেন, বাড়িটা তৈরি করেছেন অনেক কষ্ট করে পয়সা দিয়ে, আপনি তিল তিল করে জমানো পয়সায়, কারণ আপনি নেতা নন, ঝেড়েছেন, চুরি করেছেন, দুর্নীতি করা লোক নন, তাই আপনাকে কষ্ট করে খেটে খুঁটে একটা বাড়ি তৈরি করতে হয়েছে। লোন নিয়েছেন বা যা কিছু করেছেন একটা বাড়ি তৈরি করেছেন। স্বপ্নের বাড়িতে আপনি থাকেন, রয়েছেন, সেখানে থাকছেন। হঠাৎ করে আপনার বাড়ির সামনে কেউ এসে বলল এই জায়গা আপনি খালি করুন, তখন আপনি কি করবেন? আমি জানি আপনি তখন ছুটবেন কিন্তু সোজা আদালতে। প্রথমত বাদানুবাদ হবে, তারপরে আপনি যাবেন আদালতে। এছাড়া আপনার কাছে কোনো অপশান নেই। লোকাল থানায় গেলে বলবে এটা প্রপার্টি যেহেতু মামলা, দেওয়ানি মামলা, আমরা কিছু করব না।
তাই হাত তুলে নেবে তারা। তখন কিন্তু আপনাকে ছুটতে হবে আদালতে। মজার ব্যাপার হচ্ছে আদালতে আপনি যেতে পারেন যদি আপনার সঙ্গে আমার এই জমি নিয়ে তর্ক বিতর্ক হয়, কিন্তু যখনই Wakf Board থেকে কেউ এসে দাবি করবে যেটা ওয়াকফ সম্পত্তি, তখন কিন্তু আপনি আর কোনো আদালতে যেতে পারবেন না। আপনাকে যেতে হবে ওয়াকফ ট্রাইব্যুনাল কোর্টে, এবং সেটাও এই ওয়াকফে যারা আছেন তাদের নিয়ে, অর্থাৎ সবই সেখানে ওয়াকফ কমিটিতে যারা আছেন, মানে মুসলিম কমিউনিটির মধ্যে থেকে। তখন আপনি সেখানে গিয়ে বলবেন যে এটা আপনার জমি, আপনি কিনেছেন, আপনি কোথা থেকে কিনেছেন। কিন্তু তারা যদি বলে এই জমিটা আমাদের, আপনাকে জমি খালি করতে হবে, আপনি এর বাইরে কোথাও যেতে পারবেন না। এরপর আপনাকে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যেতে হবে। এই সমস্ত কিছু ব্যারিকেড করে রাখা আছে, মানে আপনার প্রপার্টি, আপনার সব কিছু আপনাকে প্রমাণ করতে হবে যে এটা আপনার। আর তারা যদি দাবি করে আপনি কিচ্ছু করতে পারবেন না, লোকাল কোর্টে গিয়ে আপনি কোনো ফয়সলা পাবেন না। কি আপনার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে যাচ্ছে না? আপনার কষ্টের বাড়ি, আপনার সবকিছু। আপনি জানেন বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গাকে ওয়াকফ তাদের নিজের জায়গা বলছে। এই ওয়াকফ ব্যাপারটা কি? অর্থাৎ তারা বলছে আমরা আল্লাহকে দান করে দিয়েছি, মানে কেউ আল্লাহকে কোনো প্রপার্টি দান করে দিয়েছে। দেখুন, তারা তাদের ধর্মের ঈশ্বরকে দান করছেন কি না করছেন সেটা তার ব্যাপার, কিন্তু কার প্রপার্টি কে কাকে দান করছে এটা বড় প্রশ্ন উঠে যাচ্ছে। আপনারা খুব ভালোভাবে শুনবেন। এই যে ওয়াকফ ব্যাপারটা এসছে, কেন এসছে জানেন? আপনারা শুনবেন অনেকে যে এটা মোগলদের জায়গা ছিল, মোগলরা এখানে দখল করেছিল, অর্থাৎ সেই যে মোগল পিরিয়ড, তারা তখন এখানে জায়গা জমি সব দখল করেছিল, তাদের সব জমি, তাই সেই সমস্ত প্রপার্টি তাদের। মজার ব্যাপার হচ্ছে এই মোগলদের বংশ কিন্তু এরা নয়, এটাও আমি বাদ দিচ্ছি, সে মুসলিম মুসলিম ব্যাপার আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই মোগলরা যে বিদেশ থেকে এসেছিল, এরা তো অ্যাকচুয়ালি মোগল কারা? লুট করতে এসেছিল, দস্যু, এরা লুটতরাজ করতে আসা ছেঁচড়া প্রকৃতির একটা লোক যারা এসেছিল মোগলরা। এই মোগলরা লুটতরাজ করতে আসা দস্যু, মরু দস্যু বলতে পারেন, তারা এসেছিল ভারতবর্ষের বুকে লুট করতে। রাজাদের সঙ্গে যুদ্ধ করে রাজাদের হারিয়েছে, কারণ আমাদের রাজাগুলো যারা ছিল তাও আপনার আমার মতো, আপনি অমুক আমি ব্যানার্জি, এই ভাগাভাগি, কখনো অন্য জায়গা কখনো অন্য জায়গা, আপনি বাঙালি আমি বিহারি, অমুক তমুক, এতে ভাগ তখনও ছিল, এখনও আছে। তাই আমরা বিভক্ত যেরকম আছি আজকে, সেদিনও ছিলাম, সেদিনও সব টুকরো টুকরো রাজারা তারা নিজেদের মধ্যে লড়াই করতে করতে ব্যস্ত ছিল, তখন এই দস্যুরা এসে দখল করে নিয়েছে, তাই তাদের সমস্ত জায়গা হয়ে গেছে। যুক্তিটা ভাবুন আপনি, যে মোগলগুলোর এলো, এই ভারতবর্ষ কি তাদের বাপের জায়গা ছিল? উত্তর হচ্ছে না, এই টোটাল জায়গাটাই ছিল আমাদের, অর্থাৎ আমরা যারা সনাতনীরা আছি বা হিন্দুরা আছি, টোটালটাই আমাদের জায়গা। সেই জায়গাতে মরুদস্যুরা এলো, এসে জায়গাটাকে দখল করলো, লুট করলো, লুট তরাজ করে জমিগুলো দখল নিল, সেই দখলীকৃত জায়গাগুলো তাদের হয়ে গেল।
এক ছটাক জমি ওই আফগানিস্তান থেকে বা যে চুলো থেকে এসেছিল, আফগানিস্তান যদিও আমাদের ছিল, কান্দাহার ছিল, বাইরে থেকে যারা এসেছিল তারা তাদের কাছে জমি ফমি কিছুই ছিল না। তারা তাদের জায়গায় তাদের হয়তো কিছু ছিল, কিন্তু এই দেশে তাদের কিচ্ছু ছিল না, কিন্তু তারা তাদের জমি বলছে। তাই তাদের একটা সম্পত্তি হয়ে গেছে এবং সেটাকে তারা ওয়াকফ করে গেছে, এবং সেই ওয়াকফ করা সম্পত্তিগুলো যেখানে যা বলছে সব তাদের। আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে ভারতবর্ষে রেল, পোর্ট ট্রাস্ট আর আর্মি মানে ডিফেন্স যারা আছে তাদের জায়গা বাদ দিলে তারপরে যাদের সবচেয়ে বেশি জমি আছে সেটা হচ্ছে Wakf Board. আর এইভাবেই জমি আছে, এই জায়গাটা আমার ওয়াকফ সম্পত্তি। আগে লড়াই হতো না, কংগ্রেস সরকার ছিল, সাথ দিয়ে দিত, এখন তবু লড়াই হয়। এখন সুপ্রিম কোর্টে যাওয়া হচ্ছে, আদালতে যাচ্ছে মানুষ, কারণ মানুষ এখন প্রতিবাদ করছে। আর এই প্রতিবাদটা হয়েছে কেন জানেন? মোগলরা আমাদের দেশে এসেছিল কবে, এটা আপনি ভাবুন। তার আগে নিশ্চয়ই ওয়াকফ ফকফ কিছু ছিল না, মানে কেউ কাউকে দিতে পারতো না। তারও আগে প্রায় 1500 বছর আগেকার মন্দির, গ্রাম, সেগুলো হচ্ছে ওয়াকফ করে দিয়েছে, ওয়াকফ সম্পত্তি। আর এখান থেকে শুরু হয়েছিল বিতর্ক যে কি করে করে মোগলরা যদি আসে, তারা যদি বলে তাদের প্রপার্টি, তার আগে যারা আছে তারা সেটা তাদের প্রপার্টি কি করে হবে? তার বাপ ঠাকুরদা কি এখানে থাকতো? তাদের প্রপার্টি কি করে হবে? এই প্রশ্নটা আসে এবং সেখান থেকেই আসে আসল কথা যে ওয়াকফ এদের নয়। আর এটা নিয়ে কিন্তু আন্দোলন গড়ে উঠেছে চারিদিকে। মানে আজকে আমার মনে হলো আমি বললাম এটা কি আমার জায়গা, এটা হয়? ধরে নিন আপনার জমি, আপনি থাকেন, আমার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, তারা আপনার জমি দখল করে নিয়েছিল, জোর করে মেরে ধরে আপনাকে বার করে দিয়েছে। এবারে আপনি কি বলবেন, ওই জমিটা আমার হয়ে গেছে, আপনাকে দখল করে নিয়ে, জায়গা দখল করে নিয়েছে মানে আমার, তাহলে তো আমি যে জায়গায় থাকি বা যে এলাকায় থাকি বলতেই পারেন আমি ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে দাঁড়িয়ে গিয়ে বলতে পারি এটা আমার। ভাবুন, ইংরেজরাও আমাদের দেশে রাজত্ব করেছে, করেছে তো? কই খ্রিস্টানদের মধ্যে এরকম তো কিছু নেই যারা বলবে ভিক্টোরিয়া মেমোরিয়াল আমার বাবার প্রপার্টি, এই জমিটা আমাদের, ওইটা আমাদের। আজকে আপনি দেখুন মনুমেন্ট থেকে শুরু করে সবই ইংরেজ আমলে তৈরি করা। তারা কি দাবি করতে পারে যে এটা আমাদের জায়গা? তারাও তো তাদের মতো জায়গা পেয়েছিল, সেই জায়গা অনেককে দিয়েছে, দান করেছে, মোগলদের পরে ইংরেজরা পেয়েছিল। আমরা কিন্তু সেটাকে মানি না, আমরা বলি ধর চলে গেছে চলে গেছে। কিন্তু মোগল পিরিয়ড থেকে যারা রয়ে গেল মানে তারা যেন তাদের জমি হয়ে গেল। এটা অদ্ভুত যুক্তি। এই যুক্তি যদি মানতে হয় তাহলে ভারতবর্ষের তো বলা উচিত বাংলাদেশটা আমাদের, একই যুক্তিতে পাকিস্তান আমাদের, আফগানিস্তান আমাদের। আর যদি আপনি ভাবেন তাহলে সম্রাট অশোকের সময় এই দেশের পরিধি কতটা ছিল, কতটা ছিল? পুরোটাই তো আমাদের ছিল। অখণ্ড ভারত আজও স্বপ্ন দেখি আমরা, সে অখণ্ড ভারত মানে টোটালি তো আমাদের। তাহলে ওয়াকফ কোত্থেকে আসে? এই প্রশ্নটা বারবার আসে। আরে আদালতে গিয়ে আমাকে প্রমাণ করতে হবে যে আমার জমি আমি ছিলাম।
তোমার জমি যে তুমি দাবি করছো, তোমার সাপেক্ষে কি প্রমাণ আছে? কিছু নেই, কাঁচকলা। ওটা আমার জমি মনে হলো আমি বলে দিলাম। মনে রাখবেন এমন এমন জায়গা রয়েছে, তাজমহল, সেটাকে বলেছিল এটা ওয়াকফ সম্পত্তি। সুপ্রিম কোর্টে যখন এই মামলাটা ওঠে তখন তাকে বিচারপতিরা প্রশ্ন করেন যে আপনি এক কাজ করুন, আপনার দলিল দেখান। আপনি বলছেন এটা সব কিছু দিয়ে গেছে শাহজাহান, কাকে দিয়ে গেছে দেখান, ওয়াকফ কোথায় দিয়ে গেছে, কার দলিল আছে দেখান। তখন পিছিয়ে আসে। এই যে ধাক্কা খাওয়া, রেলের জায়গা বলবে আমার জায়গা, এটার জায়গা বলবে আমার জায়গা, এই যে চলছে ওয়াকফ সম্পত্তি আমাদের সব। দেখবেন বাংলাদেশের এক হুজুর, আরে হুজুর না খেজুর না মজুর আছে যারা, তারা দেখবেন বসে বসে ডায়লগ মারে যে ভারতবর্ষে সবটাই আমাদের ছিল, সবটাই আমাদের আছে। আরে তোর বাপের জমিদারি, মোগলদের কি বাপের জায়গা ছিল এটা? এ তো আমাদের জায়গা, দেশ। আসলে এই দাপট দিয়ে কেউ বলে না যে এই জায়গাটা আমাদের, এটা আমাদের জায়গা। জোর করে এই মরুদস্যু মোগলরা এসে দখল করেছে, তাই না? তো দখল করছে যেটা, যে জায়গাটা ওদের ছিলই না, তার আগে যাদের ছিল তাদের তো থাকবে। ইংরেজরা এসেছিল, মরুদস্যুদের হাত থেকে জায়গা কেড়ে নিয়েছিল, মোগলদের হাত থেকে জায়গা কেড়ে নিয়েছিল, তাহলে জায়গাটা সব মোগলদের হয়ে গেল, মানে ইংরেজদের হয়ে গেল। অদ্ভুত যুক্তি, জোর করে দখল করেছে। যেমন দেখুন, যেমন আপনি দেখুন ইসরায়েল, এই উদাহরণটা রয়েছে কিন্তু, ইসরায়েল আগে ইহুদিদেরই ছিল জায়গা, সেটাকে দখল করে নিয়েছিল। তখনকার সেই সব মোগল সব মুসলিম সাম্রাজ্যরা তারা গিয়ে ওখানে কি যেন অটোমান ফটোমান এরা সবাই গিয়ে দখল করেছিল, এবং সেই দখল করা জায়গা সেটাকে এখন ধরে নিয়েছে ওটাই আমাদেরই ছিল, ওটা আমাদেরই ছিল, মানে যা দখল করে নেবে সেটাই আমাদের। এটা হয়। আর এটারই প্রশ্ন, তাহলে আমাদের অস্তিত্ব তো বিপন্ন হয়ে যাবে। আজকে বাংলাদেশে দেখুন, হিন্দুর প্রপার্টি মানে বলছে এটা শত্রু সম্পত্তি, মহা ঝামেলা। এদিকে বলবে আমরা সবাই সমান, ওদিকে বলবে না। তাই ভাবতে হবে, আজকে আপনাকে বুঝতে হবে। এই ওয়াকফ পিটিশনে আমরা সবাই সই করেছিলাম, সবাই মহল্লায় মহল্লায় গিয়ে মুসলিম মৌলবীরা তারা গিয়ে গিয়ে চারিদিকে নিয়ে গেছিল ওয়াকফের হয়ে বলার জন্য, মাইকে করে প্রচার করেছিল। কিন্তু আমাদের মধ্যে এই সম্বন্ধে ধারণাই নেই, কারণ আমরা এই ছোট ছোট ব্যাপার নিয়ে ব্যস্ত থাকি। রাজনীতি কি হচ্ছে, তৃণমূল কি করছে, সিপিএম কি করছে, কংগ্রেস কি করছে, bjp কতটা লাফালো, এই সব নিয়ে আমরা ভাবতে থাকি, আর আমাদের সম্পত্তি চলে যায়। আম্বানির জমি সেটাও বলছে ওটা আমাদের জমি, ওয়াকফ সম্পত্তি। আর রাহুল গান্ধী থেকে শুরু করে সবাই তো একদম হাত তুলে আছে, সব দিয়ে দাও। তাই অমিত শাহের বক্তব্য আমাদের মনের মধ্যে একটু আশা যোগায়, দরকার আছে এইসব আইন কানুনকে এবার বন্ধ করা দরকার আছে। যত সব আজে বাজে আইন, এর কোনো দরকার নেই। তোমার যদি জমি থাকে, যেরকম ভাবে আমাদের ক্ষেত্রে হয় সেটা সবার ক্ষেত্রে একইভাবে প্রযোজ্য হওয়া উচিত। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, সেটা হচ্ছে হিন্দু সেনা, তারা কিন্তু এবারে আজমের শরীফ সেটাকে হিন্দু মন্দির ছিল বলে দাবি করেছে, ওটা আমাদের প্রপার্টি। মানে বুঝুন, এবার কিন্তু পাল্টা হচ্ছে। আর এই পাল্টা যদি চলতে থাকে তাহলে বেরোবে, কিন্তু পাল্টা চললেই বেরোবে ওই জমিটা আমাদের ছিল।
কারণ আগে তো আমরাই থাকতাম, আমাদের জমিতে কেউ এসে বাইরে থেকে এসে দস্যুরা দখল করেছিল, তো সেই জমিটা তো দস্যুরা মরে গেছে, হেজে গেছে, তারা শেষ হয়ে গেছে, পটকে গেছে, সব ঝামেলা চুকে গেছে, আপদ চুকে গেছে। তাদের সম্পত্তি মানে তাদের সম্পত্তি থাকে। আমার জমিতে কেউ এসে দখল করে রয়েছে, সে মরে গেল, তার ছেলেপুলে মরে গেছে, সেটা তাদের হয়ে গেল। এটা হয়? তাই আপনাকে বুঝতে হবে। আজকে আমি চেষ্টা করলাম আপনাকে এই পুরো বিষয়টা বোঝানোর। আপনার দায়িত্ব রয়েছে, নৈতিক দায়িত্ব রয়েছে, সেটা হচ্ছে এই প্রতিবেদনটাকে চারিদিকে স্প্রেড করা, মানুষকে বোঝানো যে আমাদের কত বড় বিপদ আছে। আমাদের একত্রিত হয়ে বলতে হবে যে এই যে ওয়াকফ আইন আসছে, সংশোধনী আইন, এটা খুব দরকার আছে, তাই না? আচ্ছা, এবার আপনি বলুন তো, আমি তো এতক্ষণ ধরে ঝেড়ে বলে গেলাম যতটা আমার স্টকের মধ্যে ছিল, মানে যা মনে পড়ছিল আর কি, আরো বেশি বললে তথ্য নিয়ে বসতে হবে, ধুয়ে মুছে সাফ করে দেবো, যে কোনো লোকের সামনে বসাবেন আমি ধুয়ে মুছে সাফ করে দেবো তাকে। এই ওয়াকফ নিয়ে কত বড় ব্লান্ডার হয় এই দেশে, কত বড় ব্লান্ডার। এবার আপনি বলুন তো, এতটা যে আমি বললাম, আপনার মনে হচ্ছে কোথাও আমি ভুল বলছি, কোথাও যুক্তিহীন আমি মনে হচ্ছে কি আপনার? আপনার মনে হচ্ছে না যে এটা একটা ভয়ঙ্কর একটা অভিশাপ আমাদের পক্ষে? কারণ আগামী দিনে আপনার ধরুন আপনি আমার কথা বাদ দিন, আমার তো কিছু নেই, আপনাদের ধরুন জমি জায়গা রয়েছে, বড় অনেক কিছু সম্পত্তি আছে, আপনার ভবিষ্যৎ প্রজন্মে যারা আছে তারা সেই জায়গায় থাকতে পারবে তো যদি এসব আইন থাকে? তাই এর সংশোধনী দরকার নেই? আপনি কি বলছেন? আপনার কমেন্টসটা করুন, জানান, আর মানুষকে জাগান, বোঝান, বিষয়টা ভাবতে হবে। অমিত শাহের কথায় কিন্তু দেশ জুড়ে একটা নতুন আলোড়ন সৃষ্টি হয়েছে, বিশ্বাস করুন। আর আপনি ভাবতেই পারেন এটা ভোটের জন্য বলছে, কিন্তু অমিত শাহজি বলেছিলেন সিএ হবে, সিএ চালু হয়ে গেছে কিন্তু, তাই না? এবার বলছেন শীতকালীন অধিবেশনে এটা হবে, মনে হচ্ছে শীতে হয়ে যাবে। আপনি কি ভাবছেন, হবে নাকি হবে না? যাই হোক, আমি আমার তরফ থেকে যতটা পারলাম সবটা দেওয়ার চেষ্টা করলাম। এবার আপনার দায়িত্ব, এটাকে শেয়ার করুন পারলে, না পারলে কিছু বলার নেই, তবে কমেন্টসটা করে যান আপনি কি ভাবছেন। আর হ্যাঁ, যারা এই ওয়াকআপ নিয়ে আমাকে গালাগালি দেবার ভাবছেন, জেনে বুঝে গালাগালি দেবেন, আমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে যিনি বলবেন। কারণ আমাকে বোঝাতে হবে আপনাদের যে মোগলরা যে জায়গা ফায়গা দখল করেছিল, সেই জায়গাটা কি তাদের বাপের ছিল? জোর করে দখল করা জায়গা কারুর হয় না। আমার জমি কেউ যদি দখল করে, সে মরে গেল, তার খানদান মরে গেছে, সেই জায়গাটা তার থাকে না, আমারই হয়। কারণ আমার জায়গা জোর করে দখল করেছিল তারা। আর বহিরাগত দস্যু ছিল মোগলরা। যুক্তিগুলো দিয়ে পরপর সাজিয়ে বলবেন যে তর্ক করতে আসবেন। যাই হোক, আমার আপনজনেরা, এবার আপনি বলুন আপনি কি ভাবছেন। আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। নজর রাখবেন কিন্তু, খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।